Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো তেরোই মার্চ বৃহস্পতিবার, এখন বাজে রাত সাড়ে আটটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে দোলের প্রথম পার্টের ভিডিও। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ঠাকুর ঘরের দোলের পুজোর ভিডিওটা পাবে, তবে ঠিক বলতে পারছি না যে ভিডিওটা তোমরা পাবে কি না। তবে তোমরা এই প্রথম ভিডিওটা দেখো, সেকেন্ড ভিডিওটা আমাদের দোল খেলার ভিডিও পাবে। সেকেন্ড ওটা আমি সেকেন্ড হিসেবে বলছি না, ওটা শেষ, সেটা সে দোলের শেষ ভিডিওই, কিন্তু তবু আমি বলছি যদি চেষ্টা করে দেখব যদি ঠাকুর ঘরের ভিডিওটা করে তোমাদেরকে দিতে পারি, কারণ একটা অসুবিধে হয়ে গেছে, সেই জন্য হয়তো ভিডিওটা হলেও হতে পারে নাও হতে পারে। আমার এত কাশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, সেই জন্য যাই হোক করে এই ভিডিওগুলো তোমাদেরকে আমি এখন শেয়ার করছি। সেই জন্যই বলছি যে দোলের পুজোর ভিডিওটা হলেও হতে পারে নাও হতে পারে। তবে হ্যাঁ, এই ভিডিওতে তোমরা ডেসক্রিপশান বক্সটা একটু চেক করবে, দোল পূর্ণিমা বা হোলি কেন পালন করা হয়। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।